আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই যে ভিডিওটি করছি সেটি হচ্ছে, অনেকেই হয়তো শীত চলে আসছে, এখন বিটল মাদারের এবং এর যে লার্ভা আছে ওইটা যত্ন কিভাবে নিতে হয় হয়তো আপনারা সেটা হয়তো অনেকেই জানেন না। তো শীত এগুলা সবারই লাগে, সব ধরনের যত প্রাণী আছে এদের শীত এবং গরম দুটোটা জিনিসই এদের ইফেক্ট করে। তো এখন শীত চলে আসছে, তো বিটল লার্ভা উৎপাদনের ক্ষেত্রে এটার একটা প্রভাব আছে। যেমন শীতের মধ্যে এদের ডিমও পাড়ে কম এবং এদের লার্ভা ফুটতেও দেরি হয়, আবার মাদার বসালে এগুলা হইতে অনেক দেরি হয়, ঠিক আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে শীতে হ্যাঁ বেশি ঠান্ডা পড়লে এরা মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আর এই জন্য এইগুলো আমরা কিছু ব্যবস্থা আমাদের গ্রহণ করতে হবে। হ্যাঁ, আর একটা হচ্ছে এই যে লার্ভা, দেখেন লার্ভা এগুলা প্রায় দেড় মাস বয়সের। তো এই লার্ভা মাদার এগুলার এই শীতে একটা বিশেষ যত্ন আপনার করাই লাগবে। সেটা হচ্ছে আপনার গরমের সময় যেমন এগুলো একটু বাতাসে রাখা লাগে, হ্যাঁ একটু যেখানে আলো বাতাস আপ অ্যান্ড ডাউন করে ওই জায়গাটায় রাখা লাগে। শীতের সময় আপনার যতটা সম্ভব বাতাস এড়া রাখতে হয়, হুম বাতাস থেকে একটু দূরে রাখা ভালো। এবং আরেকটা জিনিস বলি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা এই ধরনের ঢাকনা ব্যবহার করবেন। বক্স যদি ব্যবহার করেন এই ধরনের ঢাকনা ব্যবহার করবেন উপরে, হ্যাঁ তাহলে পরে আপনার এটা যে ঠান্ডা পড়ে, ঠান্ডা থেকে এটা কিছুটা রক্ষা পাবে। পুরো ওপেন না রেখে এভাবে ঢাকনা দিয়ে দিবেন। আপনারা ঢাকনা সবসময় ব্যবহার করবেন, তাতে আপনার কিছু পরিমাণ আপনার ঠান্ডা থেকে এরা সেফ থাকবে। আর একটা হচ্ছে আপনারা এই মাদারগুলার উপরে পাতলা কাগজ দিয়ে দিবেন, ঠিক আছে। তো কাগজ দিলে হবে কি, আপনার <clears throat> এটা যে মাদারগুলা দেখবেন জড়ো হয়ে কাগজের নিচে এসে একসাথে থাকবে। আর লার্ভার ক্ষেত্রে এটা করার দরকার নেই, তবে উপরে এরকম একটা ঢাকনা ব্যবহার করবেন, হ্যাঁ তাতে আপনার ঠান্ডাটা মোটামুটি ঠান্ডা থেকে এরা কিছুটা সেফ থাকবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যারা বলে করেন, এটা তো গেল বক্স। তো যারা বলে করেন তারা কি করবেন, তারা উপরে একটা কাপড়, বিশেষ করে যে ওড়নার যে ওড়না, মহিলাদের যে ওড়নাগুলো থাকে, বিশেষ করে এই জর্জেট যে ওড়নাগুলা, ওইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ওইগুলো উপরে সুন্দর করে দিয়ে চারদিকে বাদ দিয়ে দিবেন, বাইরে দিবেন। তাহলে পরে আপনার এগুলোর মধ্যে আপনার প্রচুর পরিমাণ ঠান্ডা প্রবেশ করবে না। হ্যাঁ, তো একটা জিনিস মনে রাখবেন, আপনার বিটল মাদার বলেন বা লার্ভা বলেন, এগুলোর উপর গরম, অতিরিক্ত গরম এবং অতিরিক্ত ঠান্ডা দুইটাই খুব বড় এফেক্ট ফেলে। অতিরিক্ত গরমে হ্যাঁ মাদার স্ট্রোক করে মারা যায়। হ্যাঁ, অনেক সময় অতিরিক্ত হিটে লার্ভা আপনার দেখা গেল যে বক্সের মধ্যে শরীর এটা নিচে ঘাইমা যায়, পানি ছেড়ে দেয়, নিচে দেখা গেল যে একদম আঠার মতো হয়ে অনেকগুলো একসাথে মারা যায়, এরকমটা হয়। সো আপনারা চেষ্টা করবেন যেভাবে দেখাইলাম ওভাবে রাখার। তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হ্যাঁ পরবর্তী ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।